প্রাথমিক অবস্থায় আমরা সন্তুষ্ট, অন্ততপক্ষে অন্তর্বর্তী সরকারের আমলে যে এটা হইতে পারছে, যে তার সময়কালে যে এটা হয়েছে, এই জন্য আমরা সন্তুষ্টি। এবং এর সাথে সংশ্লিষ্ট বিচারের সাথে যারা জড়িত আছে সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আহতদের পক্ষ থেকে। কিন্তু রায়ের ভিতরে একটা যে আব্দুল আল মামুন আছে, যে তার যে পাঁচ বছরের যে রাজসাক্ষী হয়েছে, ওই রায়টা নিয়ে আমাদের একটু আপত্তি আছে। আসলে শেখ হাসিনার বিচারের জন্য আপনার মনে করেন যে রাজসাক্ষীর দর প্রয়োজন হয় না, কারণ তার যে অপরাধটা, যে যখন অপরাধ তার জন্য একজনকে এই করা হয় না। আমি হয়তোবা কি বিবেচনা তারা ছাড় দিছে আব্দুল্লাহ মামুনের, যেমন আপনারা জানেন পাঁচ বছরের একটা ই বলা হয়েছে, সাজার বলা হয়েছে, এটা নিয়ে একটা আপত্তি আছে। আর সার্বিক অর্থে আমি ধন্যবাদ জানাই যারা বিচারের সাথে ছিল। অন্ততপক্ষে আমরা এই কয়েক মাসের ভিতরে যে এই বিচারটা দেখতে পারছি, এই জন্য আমি এই সরকারকে, অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাতে চাই। এবং আমরা আমরা এটা যদি যত দ্রুত সময়ের ভিতরে এই রায়টা কার্যকর করবে, আসলে তাকে ফিরে আনার ব্যাপার আছে। এবং আজকে আপনার মিডিয়ার মাধ্যমে যেভাবে হোক আন্তর্জাতিক মহলে আমি আবেদন জানাতে চাই যে ইন্টারপোলকে তারা যেন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে এই খুনি ফেসে ফ্যাসিস্ট হাসিনাকে ফেরত আনার জন্য বাংলাদেশে। আনার পরে আমরা যখন এই রায়টা এখানে কার্যকর করতে পারবো, এই সরকার যখন কার্যকর করবে বাংলাদেশ সরকার, তখন আসলে আমাদের শহীদ পরিবারের ঋণ এবং আহতদের ঋণটা শোধ হবে। এর আগে অন্ততপক্ষে প্রাথমিক একটা আমরা স্বস্তি পাইছি, এটা আসলে পুরোপুরি স্বস্তি না। আপনারা জানেন যে আজকে পাঁচটা অভিযোগে তার ই হয়েছে, বিচারটা হয়েছে। তারপরেও প্রায় বারোটার উপরে যে হত্যাকাণ্ড যে ছিল, আপনারা জানেন যে আশুলিয়ার যে পুরানো হত্যাকাণ্ড, এইসব বিষয়গুলো কিছু কিছু আরও তার বাকি আছে। আর অন্য অন্য আমরা আমরা জানি যে অন্য যে আরও অভিযোগগুলো আছে, ওই অভিযোগে তার এই সর্বোচ্চ শাস্তি হবে, এটা আমরা আশা করি।
এই পর্যায়ে আজকের যে রায় হলো, এই রায়ের থেকে আমি কিছুটা হলেও ইনশাল্লাহ স্বস্তি পেয়েছি। সেটা হচ্ছে যে বাংলাদেশে এই পনেরো ষোলো বছরে একেবারে টোটালি কোনো ইনসাফ ছিল না। ইনসাফ বলতে এই আল্লাহর জমিনে কিছুই ছিল না। এখন আল্লাহ তাআলা আল্লাহর পক্ষ থেকে একটা রায় আনছে, আল্লাহ তাআলা একটা রায় দিয়েছেন এই জাতির জন্যে। এত এভিডেন্স তথ্যপত্র থাকার পরে এত বিলম্বিত হচ্ছে, এটা হলো প্রশ্ন আমি জাতির কাছে। যে অবশ্যই আমি একটু কিছুটা হইলেও স্বস্তি পাইছি যে ইনশাল্লাহ আল্লাহর এই জমিনে আল্লাহর এই নিজামের মধ্যে কিছুটা হইলেও ইনসাফ কায়েম হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে ইনশাল্লাহ, আমরা সিমটম দেখতে পারছি ইনশাল্লাহ। আজকে এই প্রাথমিক রায়ের মাধ্যমে আমি অন্তত আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা কিছুটা হইলেও ইনসাফ, আল্লাহর জমিনে যে ন্যায় বিচার, ইনসাফ, জাস্ট ইনসাফ আল্লাহর রহমতে ইনশাল্লাহ চিফ জাস্টিসের পক্ষ থেকে এসে আল্লাহর রহমতে আল্লাহ তাআলা ইনসাফ, আল্লাহ তাআলা ইনসাফ আল্লাহর জমিনে ইনসাফ কায়েম করতেছেন। এইটা আমরা লক্ষণ দেখতে পারছি, একটা সিমটম দেখতে পারছি ইনশাল্লাহ। যে এতদিন পনেরো ষোলো বছরে কোনো বিচারই ছিল না আওয়ামী লীগের সরকারের সময়, ইন্টারিম গভর্নমেন্ট ইনশাল্লাহ প্রথম ধাপে প্রাথমিক পর্যায়ে একটা রায় দিছে, এটা ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমরা স্বস্তি প্রকাশ করছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি।
জুলাই পরিবারের পক্ষ থেকে এবং জুলাইয়ের সাথে সম্পৃক্ত যারা আহত, যারা জুলাইয়ের সাথে জড়িত, আমরা আশা করি যে আগামী দিনে ইয়া কইরা ওই
আপিল করবো আমরা,
আপিল করা আমরা আপিল করব এবং এটা এই পাঁচ বছরের সাথে আমরা মানি না, কমপক্ষে অন্তত ইয়া যাবজ্জীবন হওয়া দরকার, যাবজ্জীবন হওয়া দরকার।
এটা আমরা মানি না। রায় সাক্ষী হওয়াতে যাবজ্জীবন মিনিমাম।
হ্যাঁ, আর আমি আশা করি যে যে ফাঁসির রায় দেওয়া হয়েছে যে দুইজনকে, শেখ হাসিনা সহ, তাদের ফাঁসির রায় দ্রুত কার্যকর করার জন্য আমি আহ্বান জানাই জুলাই পরিবারের পক্ষ থেকে। এবং তাদেরকে যদি যদি দ্রুত ফাঁসি কার্যকর করা না হয়, তাদেরকে যারা পলায়নের সহযোগিতা করেছে তাদেরকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। এবং এই সরকার না হোক আগামী সরকার তাদেরকে যারা সহযোগিতা করছে এই দেশ থেকে বের হওয়া যাওয়ার জন্য, তাদেরকে যদি দ্রুত ফাঁসির কার্যকর আমরা না দেখতে পাই, তাহলে তাদের বিচার যদি না পাই আমরা কার্যকরের মাধ্যমে ইয়া, তাহলে তা আমাদের আত্মা কোনোদিনই শান্তি পাবে না। তাই আমি আশা করি তাদেরকে তাদের ফাঁসির রায় কার্যকর করার জন্য দ্রুত বাস্তবায়ন করবো এই সরকার, এই আশাবাদ ব্যক্ত করছি।
আজকের রায়ের পরিপ্রেক্ষিতে যেটা ফাঁসির রায় হয়েছে সেটা আমরা খুবই সন্তুষ্ট এবং আমাদের দাবি, আমরা যেই কারণে আন্দোলন করছি, আমরা যেভাবে আন্দোলন করছি সবসময় মৃত্যুকে হাতে নিয়ে কালেমা শাহাদাত পড়ে পড়ে আমরা রাস্তায় ছিলাম, ঢাকা ইউনিভার্সিটির নানান জায়গায় ছিলাম।
আরে তুমি এদিকে এদিকে সাংবাদিক প্রেসের দিকে আসো না, আরে তুমি বাহিরও।
তো আমাদের এই রায়ে আমরা সন্তুষ্ট, কিন্তু যেটা আপনার আইজিপির যে রায়টা সেটা আমাদের মিনিমাম আমরা এটা বিশ বছর বা বিশ বছর হওয়া উচিত আর কি। এবং এই রায়গুলোকে আমরা দ্রুত বাস্তবায়ন দেখতে চাই, যে যারা বাইরে আছে তাদেরকে আনা নিয়ে আসার জন্য, এবং যারা দেশে আছে অন্যান্য যে বিচারাধীন মামলাগুলো আছে, যারা বড় বড় রাঘববোয়ালরা এখনও জেলখানায় আছে, ওই মামলাগুলো আমরা দ্রুত বিচারের রায় এবং বাস্তবায়ন দেখতে চাচ্ছি বাংলাদেশের, যাতে করে আর কোনোদিন এই যে যাদের মা, যাদের ছেলে, যাদের ওয়াইফ, যাদের হাজব্যান্ড, যাদের সন্তান গেছে, তারাই বুঝতে পারে এই যে তাদের দুঃখ কষ্ট। এখানে আপনি দেখবেন যত কতগুলো মানে আমাদের সব নেতাই দেশে তাদের ছেলেরা দেশের বাইরে উচ্চশিক্ষার জন্য মানে পড়াশোনা করে, দেশে আন্দোলনে তাদের খুব ওরকম তেমন একটা ভূমিকা নাই। এই আন্দোলন করে রাস্তার মানুষ, রিক্সা শ্রমিক, ছাত্র জনতা, তারাই রক্ত দেয়, তারাই ইয়ে করে মানে প্রাণ দিচ্ছে। তো আমরা চাই না, আমরা এই রায়ের মাধ্যমে একটা সারা বাংলাদেশে একটা দৃষ্টান্ত স্থাপন হবে আশা রাখি, যাতে করে কেউ আর স্বৈরাচারী না হয়। এই বাংলাদেশের ষোলো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা, এগুলা ছাত্র জনতা, রিক্সাওয়ালা, আপনাদের আমাদের সবার টাকা, এই যারা আপামর জনতার এই টাকাগুলো তারা নিজেরও খেতে পারবে না, তারা অন্য দেশকে তারা মানে প্রতিষ্ঠিত করছে, মানে কি তেলের মাথায় আরও তেল দিচ্ছে। আমরা চাই না ভবিষ্যতে এরকম লুটপাট হোক, এরকম আইনের সুশাসন চাই, আইনের বাস্তবায়ন চাই, এবং একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। আমরা কোনো পাকিস্তানি দালালি চাই না, আমরা ইন্ডিয়ার দালালি চাই না, আমরা সবার সাথে আমরা সুসম্পর্ক রাখতে চাই এবং সমমর্যাদার সম্পর্ক রাখতে চাই।